সঠিক, সঠিক।
সে যে ধর্মেরই হোক, সে যে ধর্মেরই হোক, সে তার ধর্মীয় জ্ঞানটা পরিপূর্ণ নিবে এবং জাগতিক শিক্ষাটাও পরিপূর্ণ নিবে।
হুম হুম। জি।
সেটা তো হচ্ছে না।
যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
শেখ, আপনি একটি বড় কওমি মাদ্রাসা পরিচালনা করছেন আমি যতটুকু জানি। তো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় কি আসলে কোনো বৈষম্য আপনি লক্ষ্য করেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের দেশে আসলে বলা যায় অনেক ক্ষেত্রেই বৈষম্য রয়েছে।
হুম।
যদি তা না থাকতো তাহলে এত বড় আন্দোলনের সূচনা হতো না, আন্দোলনটা এত জনপ্রিয়তা পাইতো না, জনসমর্থন লাভ করতো না।
আচ্ছা। হুম হুম। হুম হুম।
জনসমর্থন লাভ করার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে সকল ক্ষেত্রে বৈষম্য বিরাজমান।
হুম হুম। আচ্ছা।
তার মধ্যে অন্যতম একটা বৈষম্য রয়েছে শিক্ষার ক্ষেত্রে।
হুম
এক শ্রেণীর মানুষ শুধু জেনারেল শিখছে, আর এক শ্রেণীর মানুষ শুধু ধর্মীয় কিছু বিষয় শিখছে।
হুম হুম।
অথচ প্রয়োজন ছিল এখানে একটা সুসমন্বয়। একই সঙ্গে তারা ধর্মীয় জ্ঞান শিখবে,
একটা একটা সমন্বয় তো করা হচ্ছে আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে।
করা হচ্ছে, কিন্তু কত পার্সেন্ট? সকল নাগরিককেই প্রয়োজন ছিল সে যে ধর্মেরই হোক, সে তার ধর্মীয় জ্ঞানটা পরিপূর্ণ নেবে এবং জাগতিক শিক্ষাটাও পরিপূর্ণ নেবে।
সঠিক। হুম হুম। জি জি জি।
সেটা তো হচ্ছে না।
গত বছর যে আন্দোলনটা হলো, ছাত্র জনতার যে জুলাই অভ্যুত্থান হয়েছে, সেখানে আমরা দেখেছি যে মাদ্রাসা শিক্ষার্থী, বিশেষত কওমি মাদ্রাসা শিক্ষার্থীদের একটি বড় অংশগ্রহণ ছিল এবং আপনিও সেখানে অন্যতম নেতৃত্বের ভূমিকা ছিলেন। তো এর পরবর্তী দীর্ঘ প্রায় এক বছরের মতো হতে চললে এই সময়গুলোতে রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অথবা বিভিন্ন স্টেক হোল্ডার হওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু কওমি মাদ্রাসার ছেলেদেরকে সেভাবে মূল্যায়ন করতে দেখিনি। তো যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের মধ্য দিয়ে নতুন একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমার মনে হচ্ছে যে সেই বৈষম্যের শিকারই হচ্ছেন কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা। আপনি কি আমার এই বক্তব্যের সাথে একমত কিনা?
হ্যাঁ, এটা আংশিক সত্য এবং এটা দূরীকরণের জন্য আমাদের আরও কাজ করতে হবে, আলোচনা করতে হবে, সংশ্লিষ্ট জায়গায় হয়তো বা আর একটু নক করতে হবে এবং আরও কিছু পরিকল্পনা কর্মসূচি আমাদের হাতে নিতে হবে। একবারেই তো সব হবে না।
হুম হুম।
আশা করছি আমরা আগামী দিনে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন, ফেসিবাদ বিরোধী যারা, সেই শক্তিটা যদি এক থাকে এবং তাদের মধ্যে যদি নীতি নৈতিকতা বিরাজমান থাকে, তাহলে আশা করছি যে এই সকল আন্দোলনকারীরা তাদের উপযুক্ত মূল্যায়নটা পাবে এবং সকল ক্ষেত্রে থেকে বৈষম্য দূর হবে।